আমার সেই ছোটবেলার একটা স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমি যখন নোয়াখালীর একটি মাদ্রাসায় একেবারে আমার জীবনের শুরুর দিকে আমি পড়ালেখা করি, তখন আমার মনে আছে যে সেই মাদ্রাসার কোনো একটা বার্ষিক মাহফিলে সে মাদ্রাসার শিক্ষার্থীদের প্রত্যেকে যার যার কেরাত, তেলাওয়াত এগুলো প্রেজেন্ট করার, উপস্থাপন করার সুযোগ শিক্ষার্থীরা পেয়েছে। তো আমাকেও সে সুযোগ দেওয়া হয়েছে। আমাকে যখন স্টেজে তুলে দেওয়া হলো আমার তেলাওয়াত পেশ করার জন্য, তেলাওয়াত বলতে হয়তো ছোটোখাটো কোনো সূরা, সূরা ফাতিহা, ইখলাস এরকম কিছু একটা, একেবারেই আমি ছোট ছিলাম তখন। আমার মনে পড়ে লুঙ্গি পরা ছিল আর শরীরে পাঞ্জাবি ছিল, এবং পাঞ্জাবিটা পলাস্টারের পাঞ্জাবি হওয়ার কারণে পেছনের দিক দিয়ে স্প্রিং করে অনেক দূর উঠে গিয়েছিল। তো তখন আমার মনে পড়ে যে আমি যখন তেলাওয়াতের জন্য মাইক হাতে নিয়েছি, এর আগে জীবনে মাইক হাতে নিয়েছি বলে আমার মনে পড়ে না। তো মাইক হাতে নিয়ে এত বেশি প্রেশার, টেনশন, পেরেশানি যে এত মানুষের সামনে তেলাওয়াত, যদিও মানুষ খুব বেশি ছিল না আসরের পরেটার সময়, কিন্তু সেটাই আমার জন্য অনেক বেশি ছিল। যাই হোক, তো অতিরিক্ত টেনশনে পেরেশানিতে সব মিলিয়ে চট করে আমার লুঙ্গিটা খুলে গেল। লুঙ্গি খুললে নিচে পড়ে যায় নাই, মানে লুঙ্গির গিট খুলে গেছে, আমি টের পেয়েছি। তো সাথে সাথে ধরে ফেলেছি, এক হাতে লুঙ্গি আর এক হাতে মাইক। তো এটা দেখে আশেপাশে সবাই খিটখিট করে সবাই হেসে দিল। আপনারা যেরকম হাসাহাসি করছেন তখন তারা এরকম হাসাহাসি করা শুরু করলো। আমি তো খুব লজ্জা পেয়ে গেলাম যে আল্লাহ, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়লাম, কি সূরা কেরাত পড়বো আর। কোনোরকম তাড়াতাড়ি করে পড়ে আমি হাঁপ ছেড়ে নিচে বাঁচলাম। আর তো আমার যে সহপাঠীরা আছে, শিক্ষার্থী যারা আশেপাশে আছে, তারা তো আমাকে নিয়ে আর হাসাহাসি কোনো শেষ নাই। আমাকে দেখলে শুধু ওই ইশারা দিয়া লুঙ্গি ধরে তারা ব্যঙ্গ করে। তো এই কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা যখন তোমাদের মতো ছোট ছিলাম তখন অনেক কিছু আমাদের জন্য অনেক কঠিন ছিল। সেই কঠিন সময় কিন্তু আল্লাহ তাআলা পার করে দিয়েছেন। বিধায় তোমরা সবসময় সাহস এবং হিম্মত সবসময় তোমাদের মধ্যে যেন থাকে সেটি খেয়াল রাখতে হবে। কখনো তোমরা হিম্মত হারা হবে না। তুমি পড়াশোনা খুব বেশি পারছো না, উস্তাদ তোমাকে প্রেশার দিচ্ছেন, বাবা মা তোমাকে প্রেশার দিচ্ছেন, তুমি এটা নিয়ে মন খারাপ করবে না। তুমি তোমার কাজ চালিয়ে যাবে। বিশেষ করে তুমি কোরআনের শিক্ষার্থী, তুমি হাফিজ এবং আলিম দাঈ আল্লাহ হবে সেই স্বপ্ন তোমার আছে। তুমি আল্লাহর কাছে সবসময় দোয়া করবে যে আল্লাহ আমাকে আপনি দ্বীনের এই যুগে সর্বোত্তম উপায়ে খেদমত এবং সেবা দেওয়ার মতো উপযোগী মানুষ হিসেবে কবুল করো। তুমি ছোট মানুষ, আল্লাহর কাছে দোয়া মনে মনে পেশ করবে আর তোমার চেষ্টা তুমি চালাবে। আর যারা ভালো ছাত্র আছো, শিক্ষক যারা আছেন, যারা অনেক সময় একটু পিছিয়ে পড়া ছাত্রদের প্রতি কেয়ার করতে চান না, মনে রাখবেন এদের মধ্যেই লুকিয়ে থাকতে পারে অনেক বড় কোনো ব্যক্তিত্ব বা যোগ্য কোনো ব্যক্তিত্ব বা এমন কোনো মানুষ যাদের দিয়ে আল্লাহ তাআলা হয়তো অনেক খেদমত নেবেন ইনশাআল্লাহ। আমি একটা এক্সাম্পল বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, সেটি হলো যে আমরা বিভিন্ন গাছের বীজ ইত্যাদি লাগাই, এই বীজগুলো এগুলো বড় হয়, বড় হয়ে কি হয়, ধরুন একটা বীজ, আমের কথাই বলি আমি, একটা আমের বীজই যদি লাগানো হয়, সেখান থেকে প্রথম দুটি কচি পাতা বের হয়, একেবারে কচি পাতাও না, পাতার আগে একেবারে ছোট্ট করে সবুজ একটা ইয়ে বের হয়। এই যে মাথাটা অঙ্কুরিত হয়, কোনো কোনো সময় আপনি অনেকগুলো বীজ লাগালেন, এই বীজগুলোর মধ্যে থেকে কোনো কোনোটা মুরগি এসে চট করে ওর মাথাটা খেয়ে ফেলে, শেষ, ওইটা ওখানে শেষ, আর আগাইতে পারে না। আবার কোনো কোনোটা দেখা যায় মুরগির নাগাল থেকে বের হয়ে দুইটা বড় পাতা হয়ে গেছে, মুরগি খেয়ে এখন আর শেষ করতে পারে না, কিন্তু দেখা গেল যে ছাগলের নাগালে পড়ে যায়, ছাগলে খেয়ে শেষ করে ফেললো, বেচারা ওখানেই শেষ। আবার কোনো কোনোটা মুরগি এবং ছাগলের যে নাগাল সেখান থেকে আরও ঊর্ধ্বে উঠে গেল, উঠে মাশাআল্লাহ ছোটোখাটো দু একটা ডাল হয়েছে এবং আরও কয়েকটা পাতা হয়েছে, এখন ছাগল এক কামড়ে খেয়ে ফেলতে পারে না, মাগার ছাগল ছাড়া আরও আছে গরু, এবার এসে গরু দেখা গেল ওটার ঘাড় মটকায় খেয়ে ফেললো, শেষ বেচারা ওখানে। আবার কোনো কোনো চারা দেখা যায় যে মুরগি, গরু, ছাগল সবগুলোর নাগাল পেরিয়ে সে অনেক বড় হয়ে গেছে, এখন আর গরুও ঘাড় মটকায় খেতে পারে না, কিন্তু ততক্ষণও সে নিরাপদ হয় নাই, কারণ তখনও মানুষ এবং মানুষের দা কুড়াল আছে, কেউ ঝগড়া লাগছে আর যে একটা কোপ দিয়ে কেটে ফেললো, বা কোনো কারণে মেজাজ গরম হয়েছে কেটে ফেললো, বৃক্ষ নিধনকারীর কবলে পড়লো, বেচারা ওখানে শেষ হয়ে গেল। কিন্তু কিছু কিছু বীজ আছে যে এগুলো মুরগি, ছাগল, গরু, মানুষ, বৃক্ষ নিধনকারী সবার নাগাল পেরিয়ে বিশাল বড় মহিরু হয়ে যায়, এত বড় গাছ হয়ে যায় যে সেই গাছ আর কেউ কোপ দিয়ে কেটে ফেলবে এত সহজ হয় না। সেখানে দেখা যায় যে বন বিভাগের লোকজনেরও দায়িত্ব চলে আসে যে এই বৃক্ষকে হেফাজত করতে হবে, এটা দেশের সম্পদ, আর মালিক আশপাশের সবাই তো দায়িত্ব থাকেই, অর্থাৎ সেটা মহিরু হয়ে যায়। যারা আম কিনে খায় বাজার থেকে 1 কেজি কিছু টাকা দিয়ে কিনতে পারে, 5 কেজি কিনে খেতে পারে, কিন্তু যে বুদ্ধিমান সে বীজ লাগায়। অনেকগুলো বীজ লাগানোর পরে কোনোটা হয়তো ওই যে মুরগির পেটে চলে যায়, কোনোটা ছাগলের পেটে চলে যায়, কোনোটা গরুর পেটে চলে যায়, কোনোটা মানুষের কোপের নিচে পড়ে যায়, আর কোনোটা বিশাল বড় বৃক্ষ হয়, সেখান থেকে দেখা যায় 2-4 কেজি আম না, শত শত মন আম বের হতে থাকে, প্রজন্মকে প্রজন্ম সেখান থেকে উপকৃত হয়, ছায়া হয় এবং অক্সিজেন পায়, নানাবিধ উপকার হয়। আমার এই কথা বলার উদ্দেশ্য হলো, এই যে সামনে বাচ্চাগুলো বসে আছে, এগুলো সব বীজ, এগুলো সবগুলো বীজের মতো। এই বীজগুলোর ভিতরে হয়তো দু একটা বীজ এমন আছে যে বীজ মহিরু হবে, বিশাল বড় বৃক্ষ হবে। একজন শিক্ষক, একজন অভিভাবক, তাই তিনি প্রত্যেকটা বীজকে তিনি নার্সিং করুন, প্রত্যেকটা বীজকে তিনি কেয়ার করবেন, কোনোটাকে অবজ্ঞা করবেন না, কারণ তিনি জানেন না কোনটার মধ্যে কি লুকায়িত আছে, কোনটা মুরগির পেটে যাবে, কোনটা ছাগলের পেটে যাবে, কোনটা মানুষের পেটে যাবে, কোনটা গরুর পেটে যাবে, আর কোনটাই সব কিছুকে উতরে আল্লাহ তাআলা সেটাকে অনেক বড় কিছু হিসাবে কবুল করবেন, আর আমরা কেউ যাই না। এই জন্য শিক্ষকরা প্রত্যেকটা শিক্ষার্থীকে খুব গুরুত্বের সাথে দেখতে হবে, অভিভাবকরাও সেক্ষেত্রে দেখতে হবে, আন্তরিকতা দেখতে হবে, কাউকে ছোট করা যাবে না, তুচ্ছ করা যাবে না, পড়াশোনা পারে না তাকে হেয় প্রতিপন্ন করা যাবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা তাদের ভালো কিছু তারা দিতে পারবে ইনশাআল্লাহ তাআলা। এটি শিক্ষকদের জন্য আমার নাসিহা থাকলো। শিক্ষার্থী তোমাদের জন্য আমার নাসিহা একেবারে শুরুতেই থাকলো যে কেউ হিম্মত হারা হবে না, তুমি কি পারছো কি পারছো না এসব তুমি তাকাবা না। বহু ছাত্র আছে যে স্কুলে বা কলেজে কিংবা মাদ্রাসা বা একেবারে কলেজে না বলে আমরা স্কুলের প্রাথমিক লেভেল এবং মাদ্রাসার প্রাথমিক লেভেলের কথা বলতে পারি, যে অনেক ভালো ভালো ছাত্র ক্লাসে 1 2 3 হয়, এটা হয় সেটা হয়, একটা সময় এগুলো হারিয়ে যায়, এগুলো কেউ খুঁজে পাওয়া যায় না। দেখা যায় যে ওই পেছনের বেঞ্চের কোনো ছাত্র আল্লাহ তাআলা তাকে অনেক বড় কিছু করে। এই জন্য যারা খুব ভালো পড়াশোনা পারো তোমাদের মধ্যে যেন অহংকার না আসে। তোমরা তোমাদের শিক্ষার্থী ভাই বোন যারা পারে না, একটু পিছিয়ে আছে, তাদেরকে ছোট মনে করবে না। আল্লাহ তাআলা চাইলে তাদেরকে অনেক বড় কিছু করবেন, তুমি পিছিয়ে পড়বা। আর যারা পিছিয়ে পড়েছো তারা হিম্মত হারা হবে না, তোমার চেষ্টা অব্যাহত রাখো, আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করো, আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক বড় মানুষ হওয়ার তৌফিক দান করুন। অভিভাবকদের জন্য কথা বলার সুযোগ তো আর থাকছে না। অভিভাবকদেরকে আমরা একটি কথা শুধু বলবো, অবশ্য দুটি প্রশ্ন আসছে, একটা অভিভাবকের জন্য। আমরা এক কাজ করি, প্রশ্নে চলে যাই যেহেতু সময় কম। বর্তমানে অধিকাংশ অভিভাবক সন্তানদেরকে অন্য ছাত্রদের সাথে কম্পেয়ার করে প্রেশার ক্রিয়েট করে থাকেন ভালো রেজাল্ট করার জন্য, এটা কতটা যুক্তিসঙ্গত? খুবই দরকারি এবং সময়োপযোগী একটা প্রশ্ন। আমাদের প্রত্যেকটা বাবা মা আমরা চাই আমাদের সন্তান সে আমাদের আশেপাশের সমস্ত সন্তানদের সাথে কম্পিটিশন করে সবার সাথে প্রতিযোগিতামূলকভাবে সে এগিয়ে যাক এবং অন্যদেরকে পিছনে ফেলুক। এটা মৌলিকভাবে ভালো চাওয়া, এটা কোনো মন্দ চাওয়া নয়। কিন্তু এক্ষেত্রে আমাদের যে ত্রুটিটা হয়ে যায় সেটা হলো <clears throat> আমাদের সন্তানদেরকে আননেসেসারি প্রেশার দেওয়া, এবং এই প্রেশারটা দেওয়ার কারণে সন্তানরা দেখা যায় ভালো কিছু করতে পারে না। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আলাদা করে বলা যায়, আর বাচ্চারা ছাড়া আমাদের বড়দের জন্য মানুষের মধ্যে খুব বেশি প্রেশার যখন থাকে তখন সে বেশি কিছু করতে পারে না, তার জন্য করাটা টাফ হয়ে যায়। তুলনামূলকভাবে প্রেশার যত কম ফিল করে তত বেশি তার আগানো সহজ হয়। এই জন্য বাবা মার তরফ থেকে সন্তানদেরকে যদি যথেষ্ট পরিমাণে সাহস দেয়া হয় যে তুমি তোমার চেষ্টা করবে, এরপরে তোমার যদি ফলাফল খারাপ হয় আমার পক্ষ থেকে তোমার জন্য কোনো ভৎসনা তো নয়, বরং আমি তোমাকে বুকে টেনে নিব, কোনো অসুবিধা নেই, তুমি পড়াশোনা ঠিক মতো করো, চেষ্টাটা ঠিক মতো করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই রেজাল্ট এবং ফলাফল দিবেন সেটাকে আমরা welcome করব। এটা বাচ্চাকে বলার ফলে বাচ্চার মধ্যে হিম্মত জিনিসটা আসবে, সৎসাহসটা আসবে। তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা সম্পর্কে আল্লাহ বলেছেন ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়। আপনি দেখবেন যে এই কোভিড-19-এর যে সিচুয়েশন ছিল বা আরও এরকম যে কঠিন পরিস্থিতিগুলো এসেছে, এগুলোতে যারা আল্লাহর পরে খুব বেশি কনফিডেন্ট করে, এর মানে এই না যে সে অসতর্ক থাকবে, নিজের জায়গায় সতর্ক সে থাকে, কিন্তু আল্লাহর উপরে পরিপূর্ণ ন্যস্ত করে দেয় যে আমার সতর্ক আমি ছিলাম ঠিক আছে, বাট আল্লাহ যেটা করবেন সেটাই হবে। এই লোকগুলো তুলনামূলকভাবে অনেক সেফে ছিল, অনেক নিরাপদে ছিল, কারণ আল্লাহর উপরে ভরসা করলে মানুষের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়, মানুষের মধ্যে এক ধরনের সৎসাহস তৈরি হয় এবং এটা তাকে কিন্তু এগিয়ে যেতে সহযোগিতা করে, তাকে নিরাপদ করে দেয়। আমাদের বাচ্চাদেরকে সেই জায়গায় আমাদের নেওয়া উচিত। বেশিরভাগ বাবা মারা আমরা এই প্রতিযোগিতাটাকে আমরা খুব ভালো মনে করি, কিন্তু এটা অনেক ক্ষেত্রে অসুস্থ প্রতিযোগিতার দিকে চলে যায় এবং বাচ্চাদের উপরে আননেসেসারি প্রেশার দেওয়া হয়। বিশেষ করে আমি একটা কথা প্রায় সময় বলার চেষ্টা করি, আজকাল অভিভাবকরা সবাই হলেন টাকা পয়সার মেশিন, বিশেষ করে পুরুষরা, বাবারা সবাই হলেন টাকা পয়সার মেশিন। আমরা যেটাকে ক্যারিয়ার বলি, ক্যারিয়ার, এটাকে আমি সহজ বাংলা বলি ক্যারিয়ার না, এটা হলো টাকার বা ভাবসাব কামাইয়ের একটা উপায়, মাধ্যম, বাস। আমরা যেটাকে ক্যারিয়ার বলছি। এই তথাকথিত ক্যারিয়ারের জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা ছোটবেলা থেকে এত প্রেশার দেই। আজ সে বাবা মা কোথায় যে বাবা মা সন্তানকে বলে, বাবা তুমি মানুষের মতো মানুষ হও, তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে কোনো টিচারের সাথে বেয়াদবি করবে না, টিচারকে সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করবে, তোমার সহপাঠীদের কারোর প্রতি দুর্ব্যবহার করবে না, কারোর সাথে মুখ খারাপ করবে না, কারোর অধিকার নষ্ট করবে না, পরীক্ষার হলে কারোর খাতা দেখে লিখবে না, নকল করার তো প্রশ্নই ওঠে না, তুমি কাউকে বলে দিবে না, কারোর কাছে জিজ্ঞেস করবে না, তোমার যদি প্রশ্ন কমন না পড়ে খালি খাতা জমা দিয়ে আসবে, তুমি যদি ফলাফল খারাপ করো তোমাকে আমি বুকে টেনে নিব, কারণ তুমি সাধারণ পরীক্ষায় খারাপ করলেও নীতি আদর্শের পরীক্ষায় তুমি ভালো করেছো। এরকম বলার মতো অভিভাবক আজকাল পাওয়া যায় না, যার কারণে আমাদের তরুণ প্রজন্ম আজ নীতি এবং আদর্শের দিক থেকে দেউলিয়া হয়ে যাচ্ছে। ভয়ঙ্কর একটা জায়গায় আমরা চলে যাচ্ছি। আমাদের বেশিরভাগ অভিভাবকরা তাদের সন্তানদের নিয়ে খুশি নন। সে হয়তো ভালো শিক্ষার্থী, সে হয়তো ভালো অনেক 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 দিক থেকে, বাট সে অ্যাজ এ মানুষ, সে অ্যাজ এ সন্তান আমাদের চক্ষু শীতলকারী হচ্ছে না, আমরা তার উপরে হ্যাপি না। বেশিরভাগ বাবা মার এই অবস্থা। এর অন্যতম কারণ হলো বাবা মা নিজেই তো সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা এটা মূল টার্গেট করেন নাই। তিনি চেয়েছেন যে দিন শেষে এসে তথাকথিত ক্যারিয়ার গড়ুক, তার মানে পয়সা কড়ি, অবস্থান, ভাব সাব এগুলা চায় বেশিরভাগ অভিভাবক। যখন সন্তান বড় হয়ে যায় তখন দেখা যায় অনেক অভিভাবক আছে সন্তানদেরকে বিদেশ পাঠিয়ে দেন পড়াশোনা করার জন্য। বিদেশে পড়াশোনা করতে যাওয়া খারাপ কিছু নয়, বরং জ্ঞান অর্জনের জন্য বাহিরে যাওয়াই যেতে পারে। কিন্তু অনেকেই আছেন যে বাহিরে সন্তানকে পাঠান শুধুমাত্র ভাবসাবের জন্য, যে ওনাকে জিজ্ঞেস করবে ছেলে মেয়ে কয়জন, তো উনি এই কয়জন এটার উত্তর দিতে গিয়ে বলবে যে দুই ছেলে, বড়জন কানাডাতে পড়াশোনা করে, ছোটজন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করে। জাস্ট এই ভাবটার জন্য উনি বাচ্চাগুলোকে বাইরে পাঠিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুজন ছটপট করছে বাচ্চার জন্য, কিন্তু ওনার ভাবটা দরকার। আমি এই জন্য প্রায় সময় বলি, আজকে পৃথিবীতে আমরা যত মানুষ নিজের অভাবের কথা বলি, আমাদের আসল অভাবটা টাকা পয়সার না, আসল অভাবটা হলো ভাবের অভাব। কিসের? ভাবের অভাব। ভাবের অভাব বুঝেন? মানে আমি কথার কথা ঢাকা চাকরি করি, তো গ্রামে আসছি, আমার দরকার হলো যে আমি নিজেকে ঢাকায় বড় অফিসার আছি এটা জাহির করা, এটা আমার দরকার। এটা না করতে না পারলে আমাদের কষ্টটা হয়। আমাদের ভাবটা হলো দিন শেষে সবচেয়ে বেশি প্রয়োজনীয়। টাকা পয়সা যে অনেক দরকার তা না, কিন্তু টাকা পয়সা হলে কি হবে, এলাকায় আমার একটা ভাবসাব হবে। দিন শেষে সবার ভাবটা দরকার। এই ভাবের অভাব এটা যদি আমরা দূর করতে পারি, সত্যিকারের সচ্ছল আমরা হতে পারবো। অভিভাবকরা এই ভাবের জন্য সন্তানদেরকে বেশিরভাগ জুলুম করেন, অত্যাচার করেন, টর্চার করেন। বহু ছেলে মেয়ে এসএসসির পর, এইচএসসির পর, দাখিল আলিমের পর দেখা যায় যে পারিবারিক প্রেশারের কারণে মুখ দেখাবে কি সেটার জন্য তারা আত্মহননের পথ পর্যন্ত বেছে নিয়ে যায়। আত্মহত্যা হয়তো অল্প সংখ্যক বাচ্চারা করে, বাকি ছেলে মেয়েরা মেন্টালি ডিপ্রেসড হয়ে তারা কিন্তু কঠিনভাবে জীবনযাপন করে। এটা খুবই খারাপ একটা জিনিস। আমি আমার কথা বলতে পারি, আমার ছেলে মেয়েদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ তারা যদি কোনো বিষয়ে কোনো সাবজেক্টে খারাপ করে, আমার পরিবার থেকে আমার স্ত্রী বা আমি আমরা পরিপূর্ণভাবে তাদেরকে সৎসাহস দিতে থাকি, তাকে সাহস দিতে থাকি, সাহস যোগাতে থাকি যে না, এটা মন খারাপ করার কোনো কিছু নেই, এই পরীক্ষা দিয়ে কি আসবে যাবে, কত পরীক্ষা ভালো করেছে, রাস্তা রাস্তা ঘুরতেছে এখন, তুমি তোমার জায়গায় কাজ করো, তোমার চেষ্টা তুমি চালাও, দিন শেষে আল্লাহ রাব্বুল আলামিন কাকে মহিরু বানাবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানে। এই জন্য বাচ্চাদেরকে অতিরিক্ত প্রেশার দেওয়া, বিশেষ করে অন্য বাচ্চাদের সাথে কম্পেয়ার করা, এগুলো সবগুলো আপনার নিজের ভাবসাবের জন্য। অযথা বাচ্চার প্রতি আপনি অত্যাচার করছেন যে পাশের বাসার ভাবি উনি ওনার বাচ্চা নিয়ে গর্ব করবেন, আপনার মুখটা ছোট থাকবে, তো আপনার ভাবসাবের জন্য কেন বাচ্চার উপর আপনি টর্চার করছেন? এটা খুবই অবিচার। আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক এক দিক থেকে অগ্রসর করে দেন, কাকে কোন দিকে দিবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য বাচ্চাদের উপরে এই জুলুম আমরা করবো না। মা বাবা হয়ে গেছেন দেখেই আপনি যা খুশি তা করবেন, এটা কিন্তু কোনো অবস্থাতে জায়েজ না। বিধায় বাচ্চাদের উপরে এই অস্বাভাবিক যে প্রেশার মা বাবারা আজ দিয়ে থাকেন, এটা কিন্তু প্রতিটা ঘরে ঘরে হয়। এটা জাগতিক চিন্তা চেতনা থেকে হয়। একজন আখেরাতমুখী আল্লাহর প্রতি বিশ্বাসী বাবা মা, তিনি এই পন্থা অবলম্বন করবেন না, তিনি আল্লাহর ফায়সালাকে মেনে নেবেন। ঠিক আছে বাবা, তুমি যদি চেষ্টা করে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার এই ফলাফল খারাপ হওয়াতে আমার কিচ্ছু আসে যায় না, আর যদি চেষ্টাই না করো তাহলে সেক্ষেত্রে তোমার ফলাফল তো খারাপ হওয়ারই কথা, এটা নিয়ে আমার তো টেনশন করা বা তোমাকে চাপ দেওয়ার কিছু নেই। অতএব তাকে পড়াশোনাতে মনোযোগী করার চেষ্টা আমরা করবো। আর সবচেয়ে বড় কথা হলো, আমি একটা সময় একটা কথা প্রায় সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বলার চেষ্টা করি, আজকাল আমাদের সংকটটা কোন জায়গায়? আমাদের শিক্ষিত মানুষের অভাব নাই, আলেমের অভাব নাই, আলেমের অভাব নাই, শিক্ষিত মানুষের অভাব নাই। ছেলে মেয়েকে ডাক্তার বানানো সহজ, ইঞ্জিনিয়ার বানানো সহজ, আলেম মুফতি বানানো সহজ, অনেক কিছু বানানো সহজ। যেটা কঠিন সেটা হলো মানুষ বানানো। সবচেয়ে বড় কঠিন কি? মানুষ বানানো। মানুষ নাই। তো আপনার সন্তানকে আপনি মানুষ যদি বানাতে চান, তো ওর ফলাফল বা অন্য বিষয় নিয়ে, বৈষয়িক বিষয় নিয়ে খুব বেশি আপনি তাকে প্রেশার দেওয়া উচিত নয়। তাকে আপনি চেষ্টা করুন মানুষ বানানোর। মানুষ বানানোর জন্য আপনার নিজেকে মানুষ হতে হবে এবং তার সামনে আদর্শ হতে হবে যে দেখো, আশেপাশে অন্যান্য ছেলে মেয়ের বাবা মারা যা খুশি তা করে, তোমার বাবা হিসাবে আমি এক টাকা অবৈধ টাকা উপার্জন তো করা দূরের কথা, সেদিকে আমি তাকাইও না, এবং আমি প্রাউড ফিল করি যে আমার কুড়ের ঘরে আছি, আমার অনেক বড় দালান কোঠা নাই, বাট আমি অনেক হ্যাপি, অনেক সুখী। তুমি মানুষ হও, তোমার ভিতরে সততা আসুক, নীতিনৈতিকতা আসুক। আজ বাংলাদেশে এটার সংকট সবচেয়ে বেশি যে মনুষ্যত্ব নাই। আমাদের শিক্ষিত অনেক বেশি হয়ে গেছে, 20 বছর পেছনে চলে যান, মানুষ বেশি ছিল, শিক্ষিত কম ছিল। আর এখন 20 বছর পরে এসে বা 30 বছর 40 বছর পরে এসে এই পর্যায়ে আমরা দেখবো আমাদের আশেপাশে প্রচুর শিক্ষিত, কিন্তু মানুষ নাই, সব অমানুষে ভরা। এই জন্য আপনার সন্তানকে মানুষ বানানোর চেষ্টা করেন, তার ফলাফল এগুলোর জন্য চেষ্টা করেন, কিন্তু এগুলো না হলে এত বেশি প্রেশার দেওয়া উচিত নয়।
আরেকটা প্রশ্ন আসছে, তা হলো একজন শিক্ষার্থী কোন সময় কিভাবে পড়ালেখা করলে পড়ালেখায় বারাকা লাভ হবে? খুবই সুন্দর প্রশ্ন। আমাদের স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থী বন্ধুরা, তারা সাধারণত গভীর রাত পর্যন্ত জেগে পড়তে অভ্যস্ত, 12টা 1টা 2টা পর্যন্ত পড়বে, এরপরে ঘুম দিবে, সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমাবে। এই লাইফস্টাইলে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের ছেলেমেয়েরা অভ্যস্ত। আলহামদুলিল্লাহ, তারা অনেকে নিজের চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটিকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। তবে আমরা বলে রাখতে চাই যে সুন্নাহসম্মত লাইফস্টাইল একজন স্টুডেন্ট এবং যে কোনো পেশার মানুষের জন্য, যে সে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বে, রাতে খুব গভীর রাত পর্যন্ত জেগে থেকে কোনো কিছু করার মধ্যে কল্যাণ নাই। আমাদের অনেকে দেখবেন রাত 12টা 1টা 2টা পর্যন্ত কাজ করে, সকাল 9টা পর্যন্ত ঘুমায়। ভাই, আপনি এশার পরে যদি ঘুমায় যান, যে 3 ঘন্টা 4 ঘন্টার সময় আপনি এশার পরে ব্যয় করলেন, এই সময়টা আপনি সকালবেলা দেন। কেন সকালবেলা দিবেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মর জন্য সকালের সময়টাতে বারাকা দান করেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন, ওয়াস-সুবহি ইযা তানাফফাস, সকালের সময়টা শপথ করেছেন। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, ফজরের সময়ের শপথ করেছেন। আল্লাহ তাআলা কোন সৃষ্টির নামে শপথ করে ইঙ্গিত দিতে চান যে এই সৃষ্টি অন্য সাধারণ সৃষ্টির চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। পুরো দিনের কোনো সময়ের নামে এত শপথ হয় নাই, সকালের সময়ের নামে আল্লাহ তাআলা যত শপথ করেছেন, কারণ এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। এই সময় যে যে কাজ করবে আল্লাহ তাআলা সেখানে বারাকা দিবেন। অতএব শিক্ষার্থীরা গভীর রাত পর্যন্ত যে পড়াশোনা না করে রাতে তাড়াতাড়ি শুয়ে গিয়ে রাতে 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমানোর পর যে ফ্রেশ মানসিকতা থাকবে, এরপর উঠে যে পড়াশোনা করবে অল্প সময়ে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি বারাকা দিবেন। দিনভর যে জঞ্জাল, যে গ্যাঞ্জাম, যে ফাসাদ, যে হ্যাচেল, যে আশেপাশের পরিবেশের দূষণ ইত্যাদি, এগুলোতে থাকার পর আপনি এসার পরে পড়তে বসেছেন, আপনার পড়াটা যত বেশি রপ্ত করতে পারবেন, যত বেশি মুখস্থ করতে পারবেন, যত বেশি আপনি আয়ত্ত করতে পারবেন, ভোর রাতে আপনি গভীর ঘুমে দীর্ঘ রাত আচ্ছন্ন থাকার পর যখন ফ্রেশ মাইন্ডে বসবেন তখন বেশি আত্মস্থ করতে পারবেন। এটা একটা বাস্তব উদাহরণ হলো এই শিক্ষার্থীরা যারা আমার সামনে বসে আছে। আমরা আজকে একটা শিক্ষার্থীকে সম্বর্ধিত করলাম। সে কয় মাসে হেফজ করেছে? 7 মাস 16 দিনে এই ছেলেটা হেফজ করেছে। আপনি চিন্তা করুন তো, জেনারেল ব্যাকগ্রাউন্ডে এই বয়স কত ছেলেটার? 8 বছর বয়সে একটা ছেলে 7 মাস 16 দিনে কোরআনে কারিমের মতো এই মহাগ্রন্থ, যেটা নিজের ভাষায় না আরবিতে, সেটা আবার বিশুদ্ধভাবে অনেক অ্যারাবিয়ানরা এত শুদ্ধ করে করতে পারে না, সেই রকম শুদ্ধ করে 30 পারা কোরআন হিফজ করে ফেলেছে এবং সবিনার মাধ্যমে এক দাঁড়ানোতে টানা সে পুরাটা শোনা দিতে পারছে। এটা এই মাদ্রাসায় একটা বাচ্চা হয়েছে, বাংলাদেশে শুধু একটাই ঘটনা ঘটেছে এমন নয়, এরকম বাচ্চা প্রায় সময় বিভিন্ন মাদ্রাসায় ঘটে থাকে, আমরা দেখে থাকি এরকম বাচ্চা বের হয়ে থাকে। আপনি জেনারেল ব্যাকগ্রাউন্ডে এরকম আরেকটা দৃষ্টান্ত খুব বেশি দেখাতে পারবেন না, পাবেন কিছু বিচ্ছিন্ন ঘটনা, এরকম মাদ্রাসাগুলোতে প্রায় দেখা যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এই এক্সট্রাঅর্ডিনারি বাচ্চার কথা না বলি, সাধারণ যে বাচ্চাগুলো আছে 30 পারা কোরআনকে স্মৃতিতে ধরে রেখে সারা জীবন সহজ কোনো বিষয় নয়।
এত অসাধ্য সাধন তারা করছে, তাদের মেথডটা কি? মেথডটা হলো রাতে তাড়াতাড়ি তারা শুয়ে পড়ে, আসার পরে ভোর রাতে তারা উঠে যায়। ওই সময় স্মৃতিশক্তি আপনার প্রখর হয় এবং যে কোনো কিছু আত্মস্থ করতে পারে। এজন্য আমাদের শিক্ষার্থীদেরকে আমরা প্রথম নাসিহা করব যে পড়াশোনায় বারাকা যেন লাভ হয়, অল্প সময় অনেক বেশি অ্যাচিভমেন্ট যেন হয়, সেজন্য এই লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করে ফেলতে পারলে ভালো হয়। রাতে তাড়াতাড়ি শুয়ে ভোর রাতে ফজরের আগে উঠে গিয়ে তুমি পড়াশোনা করো, ফজরের পরে বেশি পড়াশোনা করো, ইনশাআল্লাহ এর মধ্যে বারাকা থাকবে। এক। দ্বিতীয়ত, প্রতিটা পড়াশোনা, এমনকি সেটা জাগতিক পড়াশোনা হোক, তোমার অঙ্ক হোক, তোমার অন্য কোনো সাবজেক্ট হোক, এটা পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহ বলে নিবে। কারণ বিসমিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বারাকা এবং কল্যাণ দিয়ে থাকেন, অনেক বেশি আল্লাহ তাআলা বারাকা দিবেন। প্রতিটা সাবজেক্টের শুরুতে তুমি বিসমিল্লাহ বলবে। তৃতীয়ত আরেকটা পরামর্শ আমরা দিতে পারি, তা হলো নিয়তটাকে খালেজ করে নিবে। মাদ্রাসার ছাত্রদেরও নিয়ত খালেজ করতে হবে আজকাল, যে আমি আলেম কেন হচ্ছি, আমি আলেম হচ্ছি, আমি নিজে কোরআন হাদিস অনুযায়ী আমল করব, মানুষকে কোরআন হাদিসের পথে আহ্বান করব। যারা স্কুল কলেজে পড়াশোনা করছো সে সমস্ত শিক্ষার্থী, বিশেষ করে ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনদের প্রতি, বন্ধুদের প্রতি আমাদের আবেদন থাকবে যে তোমাদেরও নিয়তটাকে খাঁটি করো, যে আমি বড় ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে বা যে কোনো ক্ষেত্রে আমি বড় শিক্ষিত হয়ে আমি যেটা করব তা হলো জাতির কল্যাণে আমি নিজেকে নিয়োজিত করব, এবং আমি যদি এগিয়ে যাই তাহলে সেক্ষেত্রে মুসলিম উম্মার মুখ উজ্জ্বল হবে এবং আমি মানুষকে সেবা দিব, মানুষের খেদমতে আমি নিয়োজিত থাকব। আমার পেট পালার চিন্তা করা এটা একটা ছোট লোকের চিন্তা। গরু কিনলে সাথে গোবর এমনিতেই চলে আসে, কিন্তু গোবরের উদ্দেশ্যে গরু যে কিনে, এর মন মানসিকতা নিয়ে মানুষ প্রশ্ন তুলতে পারে যে এ তো এত নিচু চিন্তা মানুষ করে নাকি, গরু কিনলে তো গোবর এমনিই পায়। তোমার জেনারেল শিক্ষা শিক্ষিত হয়েছে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষার মাধ্যমে তোমার ডাল ভাতের ব্যবস্থা করবেন, সামাজিক অবস্থান, তোমার ক্যারিয়ার, এগুলো সবই হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু উদ্দেশ্য সেটা থাকবে না, উদ্দেশ্য হবে যে আমি এর মাধ্যমে মানুষের কল্যাণ সাধন করব। তখন তোমার জেনারেল শিক্ষাটাও ইবাদতে পরিবর্তিত হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের শিক্ষার্থীদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার তৌফিক দান করুন। অত্র প্রতিষ্ঠান সহ বাংলাদেশের সকল দিনী শিক্ষা প্রতিষ্ঠান যেন অনেক দূর এগিয়ে যায়, আমাদের তরুণ প্রজন্মকে যেন পথ দেখাতে পারে, আমাদের দিগ্ভ্রান্ত তরুণরা যেন তারা যেন পথের দিশা পায় সমস্ত প্রতিষ্ঠান থেকে, আমাদের আগামীর নাগরিকরা তারা যেন আমাদেরকে রাহবরি করতে পারে, আমাদের প্রিয় দেশ, প্রিয় মাতৃভূমি, গোটা মুসলিম উম্মাহকে যারা সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, নেতৃত্ব দিতে পারে, সেরকম বলিষ্ঠ নেতৃত্ব যেন তাদের মধ্যে সেই যোগ্যতা যেন থাকে, সাহাবীদের অনুকরণ অনুসরণ করে তাদের মতো আদর্শ মানুষ যেন হতে পারে, যারা মাত্র 10 বছর সময়ের মধ্যে গোটা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়েছিলেন, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচরদের মতো যোগ্য মানুষ হিসাবে আমাদের সকল শিক্ষার্থীকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুন। অভিভাবকরা নিজেদের কলিজার টুকরা সন্তানের জন্য আমাদের বিভিন্ন গাইডলাইনমূলক বক্তব্য আছে, অন্যান্য ওলামা ইকরামের বিভিন্ন বক্তব্য আছে, সেগুলো খেয়াল করবেন। সবচেয়ে বড় কথা হলো, আমি সময়ের অভাবে বলতে পারলাম না, একটা কথা শুধু বলে যাই, অনুগ্রহ করে মেহেরবানি করে মায়েরা বাবারা মোবাইল ফোনের এই বিষ থেকে নিজেকে, নিজের পরিবারকে, সন্তানকে রক্ষা করেন। সন্তান রক্ষার চিন্তা পরে, আগে নিজে ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি বন্ধ করেন। অতিরিক্ত ওয়াজ শোনাশুনির নাম দিয়া ওয়াজের নামে আওয়াজ, এটা সেটা, বাচ্চারা আসলে আস্তে করে লুকায় ফেলান, এই সমস্ত ধানাই পানাই করলে বাচ্চা কোনোদিন মানুষ হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ হয়ে যেতে পারে দুই একটা, কিন্তু একেবারে ক্ষীণ। অতএব এটা নিয়ন্ত্রণ পরিপূর্ণভাবে করতে হবে, প্রয়োজনে বাটন ফোনে চলে যাবেন এবং পূর্ণ নিয়ন্ত্রণ করতে হবে, তা না হলে সন্তানকে রক্ষা করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।